আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব পবিত্র জিলহজ মাসে রোজা রেখে আপনারা যদি একটি আমল করেন, আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে এই আমলের ওসিলায় বান্দার মনের নেক আশা পূরণ হয়, বান্দাকে নেক সন্তান দানের সুসংবাদ দিয়ে থাকেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন, রব্বুল আলামিন আপনার নেক সন্তান লাভের মনোবাসনা ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় পূরণ করেই দেবেন। জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখা সুন্নত দিনী ভাই বোনেরা। এসব দিনে রোজার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, চারটি আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রতি মাসে তিন দিনের রোজা এবং ফজরের আগে দুই রাকাত সুন্নত নামাজ। সুনানে নাসাই শরীফের দুই হাজার চারশত পনেরো নম্বর একটি হাদিস। তাই চেষ্টা করবেন এই জিলহজ মাসে অন্তত এক থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখার। যদি সম্ভব না হয় শুধুমাত্র আরাফার দিনে অন্তত একটি রোজা রেখে আমলটি করার চেষ্টা করবেন। আমি আপনাদের জন্য অনুরোধ করব, আপনারা যদি মন থেকে বিশ্বাস নিয়ে নিয়ত করে এই ভিডিওটি দেখে আমল করেন, আশা করা যায় রব্বুল আলামিন আপনাদের মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। সন্তান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পাওয়া সবচেয়ে বড় একটা নিয়ামত। আল্লাহ যাকে চান তাকেই সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহর কাছেই চাইতে হবে সন্তান। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, তিনি যাকে চান কন্যা দেন ও যাকে চান পুত্র দেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়েই দেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। আল্লাহ তাআলা নিজেই বলছেন তিনি ভাই বোনেরা, আল্লাহর নবী প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী, আল্লাহ তাআলারই কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য একটি দোয়া করেছিলেন। সেই দোয়াটি আমি আপনাদেরকে করতে বলবো, তবে নিয়ম মেনে করতে হবে তিনি ভাই বোনেরা। আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয়ে অনেক গুণাগুণের কথা কোরআনে বলা হয়েছে। এর মধ্যে অন্যতম হলো তারা পুণ্যবান স্ত্রী ও সন্তানের জন্য দোয়া করেন। এমনই একটি দোয়াও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন কোরআনুল কারিমে। সেই দোয়াগুলোর আমল আপনারা বেশি বেশি করে করবেন তিনি ভাই বোনেরা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার এমনই নিরানব্বইটি গুণবাচক নামও রয়েছে, আর যেই ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে পর্যন্ত যেতে পারবে। আল্লাহ তাআলা গুণবাচক নামগুলোর মধ্যে এমন একটি নাম হলো আল-আউয়ালু। এটি একটি গুরুত্বপূর্ণ পরীক্ষিত আমল তিনি ভাই বোনেরা। এই নামের মাধ্যমে, এই ছোট্ট আমলের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মনের সন্তান লাভের মনোবাসনা পূর্ণ করে দিয়ে থাকেন।
আল্লাহর গুণবাচক নাম আল-আউয়ালু এর জিকিরের আমল তাই বেশি বেশি আমি করতে বলবো। আল-আউয়ালু এর অর্থই হলো সব কিছু শুরু। এছাড়াও নিয়মিতভাবে ইস্তেগফারে অকল্পনীয় সাহায্য পাওয়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফারের আমল করবে আল্লাহ তার সব সংকট থেকে তাকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা তার মিটিয়ে দেবেন এবং তাকে অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আমলগুলোর প্রতি আমরা যত্নবান হব। পাশাপাশি আপনাদেরকে সন্তান লাভের পরীক্ষিত যে দোয়াটি, যেটি বললাম ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, সেই দোয়াটি আমরা বেশি বেশি করে পড়ব। তবে আপনারা যখনই আমলটি করবেন এই জিলহজ মাসের রোজা রেখে আমলটি করার চেষ্টা করবেন। বিশেষ করে বৃহস্পতিবার, সোমবার এই দিনগুলোতে রোজা রাখার চেষ্টা করবেন। আইয়ামে বীজের যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে রোজা রাখার চেষ্টা করবেন। অন্তত যদি একাধারে আপনারা প্রথম থেকে নয় দিন পর্যন্ত যদি রোজা রাখতে নাও পারেন, অন্তত আরাফার দিনে রোজা রেখে আমলটি করার চেষ্টা করবেন। অর্থাৎ যখনই আমলটি করবেন চেষ্টা করবেন রোজা রেখে আমলটি করা, এবং আমলটি করার আগে অন্তত কয়েকবার আগে দরুদ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। এভাবে অন্তত এগারো বার আগে দরুদটি পড়ে নেবেন, কারণ দরুদ না পড়লে আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না। অসংখ্য দিনই ভাই বোনেরা আমাদের কাছে দোয়া চান, দোয়ার আমল করেন, বলেন যে আমরা আমল করার পরে দোয়া কবুল হয় না। আপনি যদি দরুদ না পড়েন আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবেই না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সেই হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ সেই দোয়াটি বাধাগ্রস্ত অবস্থায় থাকে, অর্থাৎ আসমান ও জমিনের মাঝখানে ঝোলানো অবস্থায় থাকে। এ দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না এবং এ দোয়া কবুলও করা হয় না। তাই আমরা আগে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ এই ছোট্ট দরুদটি কম করে হলেও এগারো বার পড়ে নিব, অথবা দরুদে ইব্রাহিম পড়ে নিব। তারপরে আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের যে দোয়াটি দেখাচ্ছি, রাব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে অন্তত একশত বার পাঠ করব। ইফতারের আগে বিশেষ করে আমলটি করার চেষ্টা করব, আসর থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত এই সময়টিতে ইফতার সামনে নিয়ে বেশি বেশি করে দরুদ ও ইস্তেগফার পড়ব। আল-আউয়ালু আল-আউয়ালু যে আমলটির কথা বললাম, ওজিফার আমল, আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামের আমল, এই আওয়ালু নামের জিকির করব। তারপরে দরুদ পাঠ করব, ইস্তেগফার পাঠ করব, আল-আউয়ালু আল-আউয়ালু পাঠ করব। তারপরে রাব্বি হাবলি মিনাস সলিহিন যত বেশি পড়তে পারেন অন্তত একশত বার পড়ার চেষ্টা করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন, বলবেন এই আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে এক সৎ সন্তান দান করুন, নেক সন্তান দান করুন।
আল্লাহ তাআলা ইনশাল্লাহ এই জিলহজ মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, এই মাসের ওসিলায় হলেও আপনার মনের নেক আশা ইনশাল্লাহ পূরণ করেই দেবেন। আমাদের কমেন্ট সেকশনে গিয়ে আপনারা দোয়া চান, দোয়া করুন। অসংখ্য দিনই ভাই বোনেরা দোয়া চাচ্ছেন, দোয়া করছেন, অনেকেই নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন। আমাদের চ্যানেল থেকে অবশ্যই অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেওয়ার অনুরোধ করছি, যে এই ভিডিওগুলোর আমল করে অলরেডি অসংখ্য দিনই ভাই বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা মনের নেক আশা পূরণের জন্য জিলহজ মাসের পবিত্র গুরুত্বপূর্ণ যে আমলগুলো রয়েছে সেই আমলগুলোর ভিডিও পাওয়ার জন্য হলে ওয়ান মিনিট মাদ্রাসা লিখে ইউটিউবে সার্চ করবেন। আশা করছি সেই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখলে অনেক উপকৃত হবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো, নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য হলো আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে রাখেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করা যায় রব্বুল আলামিন চাহে তো এই আমলগুলোর ওসিলাই আপনিও নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন অন্যান্য দিনই ভাই বোনদের মতো। আমরা মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই মাসের এই আমলের ওসিলায় একটি নেক, সুন্দর ও সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।